Chittagong. Mishkatur Rahman Adil, একই মাদ্রাসা। মোহাম্মদ সামির হোসাইন, আইডিয়াল তাহফিজুল কোরআন সেন্টার, চট্টগ্রাম, খাজারুর চান্দগাঁও, চট্টগ্রাম। আব্দুল্লাহ আল কাফি, একই মাদ্রাসা। সাইফ আল ইসলাম আলফাজ, একই মাদ্রাসা। সালমা সিদ্দিকা নুরি নাফিসা, আইডিয়াল গার্লস মাদ্রাসা, বহদ্দারহাট, চান্দগাঁও, চট্টগ্রাম।
সাউন্ড সিস্টেমের দায়িত্বরত ভাই, আপনি যেখানে আছেন একটু দ্রুত মঞ্চের কাছে চলে আসেন, সাউন্ড পরিবর্তন করতে হবে।
প্রতিযোগী বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করছি, প্রতিযোগী বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা প্রথম মুখ একবার বলে সরাসরি অন্তরায়, এক অন্তরা শেষ করেই চলে যেতে পারবে, দ্বিতীয় অন্তরায় যেতে হবে না। মুখ একবার, দ্বিতীয়বার রিপিট করবে না, আর সরাসরি অন্তরায় চলে যাবে। আর বিচারক মহোদয়গণ বেল দেওয়ার সাথে সাথে নেমে যাবে, সালাম দিতে হবে না। প্রথম যিনি পরিবেশন করবেন উনি একবার সালাম দিবে, আর কেউ সালাম দিবে না। সরাসরি এসে তোমার পরিবেশনা উপস্থাপন করবে। বিচারক মহোদয়গণের সদয় সম্মতি পেলে আমরা প্রতিযোগিতা আরম্ভ করব।
জি, শুরু করা যায়।
আলহামদুলিল্লাহ, বিচারক মহোদয়গণের সদয় সম্মতিক্রমে আমরা শুরু করতে যাচ্ছি হামনাত প্রতিযোগিতা শিশু বিভাগ। এক নং প্রতিযোগী শামীমা আক্তার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রহমতে আলম নূরে মুজাসম, রহমতে আলম নূরে মুজাসম, সাহাবীরা আতর লাগাই ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর লাগাই ওই নবীজির ঘাম। নবী রহমতে আলম নূরে মুজাসম, রহমতে আলম নূরে মুজাসম, সাহাবীরা আতর লাগাই ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর লাগাই ওই নবীজির ঘাম। নবী রহমতে আলম নূরে মুজাসম, রহমতে আলম।
2 নম্বর প্রতিযোগী শাহরিয়া আলী, প্রস্তুত থাকবে সিদরাতুল মুনতাহা তাবাসসুম।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও, আমার মায়ের মায়ের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মাঝে আমার সবার সেরা, মাঝে আমার সবার সেরা, অনন্তকাল বিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো।
প্রতিযোগী বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমাদেরকে স্পষ্ট দেওয়া আছে হামদ কিংবা নাত, আল্লাহর শানে কিংবা রসুলের শানে কোনো একটি পরিবেশনা তোমাদেরকে উপস্থাপন করতে হবে, কোনো অন্য কোনো গজল নয়।
এবারে 3 নং প্রতিযোগী সিদরাতুল মুমতাহা তাবাসসুম। সিদরাতুল মুমতাহা তাবাসসুম অনুপস্থিত। 4 নং প্রতিযোগী মোহাম্মদ সিফাত।
রাসূল ফুলের সুরভিতে হৃদয় ভরেছে, হৃদয় বাগের বুলবুলিটি সুরে মেতেছে।